এক ভাই জানতে চাচ্ছেন ৩০,০০০ টাকা বেতনের চাকরি ফেলে রেখে ইউরোপে যাওয়া ঠিক হবে কিনা। আমি বলবো, আপনি ইউরোপে যদি যেতে চান সর্বপ্রথম আপনাকে মাথায় রাখতে হবে আপনি ইউরোপে যাওয়ার পরে ইনস্ট্যান্ট ফিডব্যাক পাবেন না। আপনার পাশের বাড়ির একজন মাসে ১.৫ থেকে ২ লক্ষ টাকা আয় করে, আপনি সেটা দেখেই আপনি ৩০,০০০ টাকা বেতনের চাকরি ছেড়ে চলে যাবেন, গিয়ে বিপদে পড়বেন অথবা আপনি খুব হতাশায় থাকবেন। কারণ কি, আপনি ৩০,০০০ টাকা বেতনের চাকরি করতেছেন, এখানে বিনা ইনভেস্ট আপনি ৩০,০০০ টাকা পাচ্ছেন। আর আপনি ইউরোপে গিয়ে আপনি ১২ লাখ থেকে ১৮ লাখ টাকা এর ভিতরে যে কোনো একটা অ্যামাউন্ট খরচ করে গিয়ে সেখানে গিয়ে আপনি ধরেন হয়তোবা ৭০,০০০ টাকা বা ৮০,০০০ টাকা আয় করতে পারবেন, বা ১ লক্ষ টাকা সর্বোচ্চ। এখন আপনি দেখেন বিনা ইনভেস্টে আপনি ৩০,০০০ টাকা আয় করছেন, আর ১২ থেকে ১৫ লাখ টাকা বা ১৮ লাখ টাকা খরচ করে গিয়ে আপনি ১ লক্ষ টাকা আয় করতেছেন, তাও থাকা থাকা কোম্পানির, খাওয়া নিজের। তাহলে আপনি ক্যালকুলেট করে দেখুন আপনি কি লাভবান হচ্ছেন না ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমার কথা হচ্ছে আপনি ইউরোপ গেলে আপনাকে উন্নত ভবিষ্যৎ চাইলে আপনি ইউরোপ যান, ইনস্ট্যান্ট ফিডব্যাক চাইলে যাওয়ার দরকার নেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এরকম প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।